নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
আর আমি দেব।
আমাদের ছবি রিলিজ করে গেছে এবং অনেকেই রিভিউজ দিয়েছেন, আপনারা দেখেন। যারা দেখেছেন তাদের এত ভালো লাগছে, আমরা গ্রেটফুল।
সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমার গান মুক্তি পাওয়ার পর টলিউডের দুই মহানায়ক দেব ও প্রসেনজিৎ লাইভে এসে শাকিব খানের লুট করেছে গানের প্রশংসা করেছেন। এক কথায় বলতে গেলে এই গানটি টলিউডের ঝড় তুলেছে। গানটি মুক্তির পরপরই সুপারস্টার শাকিব খানকে নিয়ে লাইভে এসে দেব প্রসেনজিৎ বলেন, শাকিব খানের এই গানটি শুনে আমরা সত্যি অভিভূত। এমন প্রাণবন্ত পারফরমেন্স এর আগে আমরা আর কখনো দেখিনি। শাকিব খানের এই গানে আমরা এক কথায় মুগ্ধ। প্রসেনজিৎ দেবের মতো সুপারস্টারদের মুখ থেকে এমন প্রশংসা পাওয়া শাকিব খানের জন্য দুর্দান্ত ব্যাপার। যারা যারা বাংলা সিনেমা নিয়মিত দেখেন তাদের জন্য আজকের দিনটি অবশ্যই গর্ব করার মতো, কেননা বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার এমন ধামাকা দেখিয়েছেন যা এর আগে বাংলা সিনেমার ইতিহাসে কোনো নায়ক দেখাতে পারেনি। সেই জায়গা থেকে সুপারস্টার শাকিব খানকে নিয়ে আমরা সকলেই প্রশংসা একটু করতেই পারি। আর সবচেয়ে বড় কথা হলো, বলিউডের নায়িকার সাথে যে কেমিস্ট্রি দেখিয়েছে গানে সুপারস্টার শাকিব খান, সেটা এক কথায় অসাধারণ ছিল। দরদ সিনেমার গান, ট্রেইলার সবকিছু দেখে মনে হচ্ছে সুপারস্টার শাকিব খানের সাথে অভিনয় করতে পেরে বলিউডের হট সেক্সি নায়িকা সোনাল চৌহানও বেজায় খুশি হয়েছেন। দুজনের কেমিস্ট্রি দেখে শাকিব ভক্তরা বেশ উচ্ছ্বাসিত, তার সাথে আমি নিজেও। সুপারস্টার শাকিব খানকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।